2 বর্ষপূর্তি নিয়ে রাজ্যের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর চর্চা। 2023 সালে দ্বিতীয়বার রাজ্যে সরকার গঠন করেছিল ভারতীয় জনতা পার্টি, তাই চলছে 2 বছর পূর্তির অনুষ্ঠান। অন্যদিকে সরকারের শরিক তিপ্রামথার তরফে দিল্লিতে স্বাক্ষরিত ত্রিপাক্ষিক তিপ্রাসা চুক্তিরও পূর্ণ হয়েছে 1 বছর। রাজ্যের জনজাতিদের উন্নয়নের জন্য ত্রিপাক্ষিক চুক্তির 1 বছর পূর্ণ হলেও তা বাস্তবায়িত হয়নি এখনো পর্যন্ত। এক্ষেত্রে রাজ্য সরকারের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে তিপ্রামথা বলে জানিয়েছেন মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন। বিজেপি যখন তার সরকারের দ্বিতীয় বর্ষপূর্তির আয়োজনে ব্যস্ত, তখন ত্রিপাক্ষিক চুক্তির রূপায়ণের কথাটি সামনে এনে শাসক দলকে যে বিব্রতকর অবস্থায় ফেলেছেন প্রদ্যুৎ কিশোর, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। দিল্লিতে রাজ্য, কেন্দ্র এবং মথার মধ্যে স্বাক্ষরিত তিপ্রাসা চুক্তি এ রাজ্যের জনগণের কল্যাণের জন্যই করা হয়েছিল। চুক্তি সম্পর্কে 1 বছর ধরে কেন্দ্রীয় সরকার বা ত্রিপুরা সরকারের তরফে কোনো বক্তব্যই রাখা হয়নি। বিধানসভাতেও বিরোধীরা সরকারের কাছ থেকে এ সম্পর্কে কিছু জানতে পারেনি। গত বিধানসভা অধিবেশনেও এই বিষয়ে বিরোধীরা প্রশ্ন উত্থাপন করেছিল, কিন্তু সরকার বিষয়টি এড়িয়ে গেছে। একটি ত্রিপাক্ষিক চুক্তি সম্পর্কে যখন দুই পক্ষই চুপচাপ, তখন তৃতীয় পক্ষ মথাই একতরফা গত 1 বছর ধরে ওই চুক্তি সম্পর্কে তার বক্তব্য জনগণের সামনে রেখে চলেছে বলে জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অথচ চুক্তির মাধ্যমে কি কি উপায়ে ত্রিপুরা রাজ্যের জনজাতিদের কল্যাণের ব্যাপারে তিনি সহমত পোষণ করেছেন, সেই বিষয়গুলো আজ পর্যন্ত জনগণের সামনে উপস্থিত করতে পারেননি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। জনজাতি কল্যাণের স্বার্থে ওই চুক্তির সারবত্তা নিয়েও সংবাদ মাধ্যমে ওই একই কথা বলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এর আগেও 2023-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে পরোক্ষভাবে সরকার গঠনে মদত জুগিয়ে প্রদ্যুৎ কিশোর তাঁর কৃতকর্মের জন্য মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ডের পরিপ্রেক্ষিতকেই করতে চেয়েছিলেন বিচারের বিষয়। ভারত সরকার গ্রেটার তিপ্রাল্যান্ড দাবিতে চর্চা বা বার্তালাপের জন্য ইন্টারলোকিউটর বা মধ্যস্থতাকারী চয়ন করেছে জানিয়েছিলেন তিনি। সেই মধ্যস্থতাকারী পরবর্তী সময়ে আদৌ তিপ্রামথার সাথে বা ত্রিপুরা সরকারের প্রতিনিধিদের নিয়ে কোনো বৈঠক করেছে কিনা, করে থাকলে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুতে সেই মধ্যস্থতাকারী ভারত সরকারকে কোনো রিপোর্ট দিয়েছে কিনা ইত্যাদি কোনো বিষয়ই কিন্তু জানা যায়নি সরকারিভাবে। তাঁর ব্যক্তিগত অবস্থান থেকে বিষয়গুলিকে সময়ে সময়ে ব্যাখ্যা করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এক্ষেত্রে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিটি বিবেচনা করার জন্য কোনো মধ্যস্থতাকারী বা সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে এই মর্মে ঘোষণা দেয়নি ভারত সরকার। এ সম্পর্কে কোনো স্পষ্টীকরণ দিতে পারেনি রাজ্য সরকারও। যেহেতু বর্ষপূর্তি মানেই হচ্ছে ফেলে আসা দিনগুলোর কাজের মূল্যায়নের পরিপ্রেক্ষিতে সাফল্য ব্যর্থতার দিকগুলো পর্যালোচনা করে ভবিষ্যতের কর্ম পরিকল্পনা গ্রহণ, সেই ক্ষেত্রে তিপ্রাসা চুক্তির বর্ষপূর্তি নিয়ে 2 বছর অতিক্রম করা বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকারেরই বা কি প্রতিক্রিয়া, তাই জানতে চাইছেন রাজ্যের সাধারণ মানুষ। Bureau report, News Now.